তো good morning all of guys. তো গাইস আজকে হচ্ছে এপ্রিল মাসের আমাদের পনেরো তারিখ, তো মানে ষোলো তারিখ আজ রাত বারোটার পর ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে কি ইভেন্ট আসবে না আসবে একশো পার্সেন্ট কনফার্ম করা হয়েছে। তো তোমাদের কাছে কিন্তু আমরা এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো মানে ষোলো তারিখ ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে কি ইভেন্ট আসতে চলেছে। আর বন্ধুরা যারা চ্যানেলে নতুন এসছো না, চ্যানেলটাকে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো ফার্স্ট টাইম চলো আমরা অফিসিয়ালের ব্যানারটা দেখিয়ে দিই, যেটা কিন্তু গাইস আসতে চলেছে। তো আমরা দেখতে পাই যে মিস্ট্রি শপ যেখানে কিন্তু আমরা নব্বই পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবো। এখানে কি কি আইটেম থাকবে না থাকবে চলো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিই। এই মিস্ট্রি শপটা ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে দেখতে পেয়ে যাবো। আমি এখানে থাকবে একটা বান্ডেল, যে বান্ডেলের নাম রয়েছে ক্রিকেট ম্যান বান্ডেল। আর এখানে যদি বান্ডেলের লক্ষ্য করে বান্ডেলে দেখতে কিন্তু ঠিকঠাক রয়েছে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই বান্ডেল হবে সব থেকে গ্র্যান্ড প্রাইজ আইটেমে থাকবে আমাদের মিস্ট্রি শপের মধ্যে সব থেকে মেন আইটেম, ঠিক আছে। তো এই বান্ডেলে তোমাদেরকে জাস্ট আমরা একবার দেখিয়ে দিই লুকগুলো এদিক ওদিক করে, তো তোমরা দেখতে থাকো। তো এই বান্ডিলের সহ এখানে তোমরা আরো একটা আইটেম দেখতে পেয়ে যাবে, সেটা হচ্ছে কি আমাদের ইমোট। আর চলো বন্ধুরা ইমোটটাও তোমাদের দেখাবো। তো হেলমেটটা দেখে নাও, হেলমেটটা মোটামুটি ঠিকঠাক রয়েছে। তো এবার চলো তোমাদের আমরা দেখিয়ে দিই আমাদের ইমোট। আর ইমোটটা পার্সোনালি কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্ট করে বলবা। এটার নাম হচ্ছে পাওয়ার প্লে ইমোট। আর এটা কিন্তু দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেল রয়েছে। তো এই দুটো আইটেম কিন্তু আমরা মিষ্টি শপের মধ্যে একদম একশো পার্সেন্ট কনফার্ম দেখতে পাবো। তো আর কি কি আইটেম থাকবে না থাকবে ওগুলো কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার এখনো পর্যন্ত আমাদের জানা নেই। তো এটা কিন্তু আজ রাত বারোটার পর আমরা দেখতে পাবো। তো যে সমস্ত আইটেমগুলো থাকবে তোমাদের দেখিয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবা। ততক্ষণ ভালো থাকো, thank you, bye bye.